আধুনিক শহরকে ছাপিয়ে তিস্তাপাড়ের গ্রামীণ স্কুলের কোয়েল গোস্বামী রাজ্যে সপ্তম হয়ে মান বাঁচালো জেলার।
মার্কশিট তো বোধহয় হাতে কালকে পাবে।
গ্রামের এক পাশ দিয়ে বয়ে চলা তিস্তা নদীর স্রোতের বিপরীতে সাঁতার কেটে নিজেকে তৈরি করেছিল কোয়েল গোস্বামী। হাজারো প্রতিকূলতার মাঝেও কিভাবে নিজের লক্ষ্যে পৌঁছতে হয় সেই মন্ত্র দিয়েছিল গ্রামীণ হাটের পান বিক্রেতা বাবা। আর মগজে শান দিয়েছিল কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা। তারই ফলস্বরূপ আজ জলপাইগুড়ি জেলার মান বাঁচালো উচ্চ মাধ্যমিক পরীক্ষার রাজ্যে সপ্তম স্থান অধিকার করা কোয়েল। নিজের এই প্রাপ্তি প্রসঙ্গে বলতে গিয়ে কোয়েল বলে, বাবা মা আর স্কুলের শিক্ষক, এই তিন শক্তির জোরেই আজকের এই সাফল্য। বাবা হয়ে মেয়ের সাফল্য প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, আজ খুবই আনন্দের দিন, অনেক কিছু না পেয়ে এই স্থানে পৌঁছেছে মেয়ে, উজ্জ্বল করেছে গ্রামের সঙ্গে জেলার নাম। তবে মগজ শাস্ত্রে যিনি শান দিয়েছিলেন রাজ্যে সপ্তম স্থান অর্জন করা কোয়েল গোস্বামী সেই স্কুলের শিক্ষক। তিনি বলেন, এমন পরিস্থিতি থেকে এই পর্যায়ে পৌঁছানো মানে বুঝে নিতে হবে ওর মেধা এবং একাগ্রতার শক্তিকে। আমরা চাই ওর এগিয়ে যাওয়ার পথে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিক। কি জানাচ্ছে কোয়েল এবং তার বাবা মা, শুনবো।
আমার নাম কোয়েল গোস্বামী, 491। খুবই ভালো লাগছে, আমি অত্যন্ত আপ্লুত। অবশ্যই আমার মা বাবার প্রভূত অবদান রয়েছে। এছাড়াও আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না।
কি হতে চাও?
আমি ইংলিশ অনার্স করে ইংলিশে পিক নলেজ গেইন করে প্রফেসর হতে চাই। কচুয়া বোয়ালমারি হাই স্কুল, যত সম্ভব জলপাইগুড়ির কোনো কলেজে। বাবার বাজারে দোকান আছে আর জমি জমা আছে, বাবা কৃষিকাজ করেন। এই পরিবেশে থেকে পড়াশোনা করতে গেলে অনেক অনেক অসুবিধাই হওয়ার কথা, কিন্তু আমার বাবা বা মা তারা নিজেরা অনেক সাফার করে আমাকে সকল সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করেছেন, যাদের সাফারিংসগুলো আমি সেভাবে বুঝতে পারিনি বা বুঝতে দেয়নি আমার বাবা।
মোবাইলটা অফ করো না। হয়েছে সত্য।
সপ্তম। আমার নাম কোয়েল গোস্বামী, 491। খুবই ভালো লাগছে, আমি অত্যন্ত আপ্লুত। অবশ্যই আমার মা বাবার প্রভূত অবদান রয়েছে। এছাড়াও আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না।
কি হতে চাও?
আমি ইংলিশ অনার্স করে ইংলিশে পিক নলেজ গেইন করে প্রফেসর হতে চাই। কচুয়া বোয়ালমারি হাই স্কুল, যত সম্ভব জলপাইগুড়ির কোনো কলেজে। বাবার বাজারে দোকান আছে আর জমি জমা আছে, বাবা কৃষিকাজ করেন। এই পরিবেশে থেকে পড়াশোনা করতে গেলে অনেক অনেক অসুবিধাই হওয়ার কথা, কিন্তু আমার বাবা বা মা তারা নিজেরা অনেক সাফার করে আমাকে সকল সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করেছেন, যাদের সাফারিংসগুলো আমি সেভাবে বুঝতে পারিনি বা বুঝতে দেয়নি আমার বাবা।
মোবাইলটা অফ করো না। হয়েছে সত্য।
সপ্তম। আমার নাম কোয়েল গোস্বামী।
আমি খুব খুশি, মেয়ে ভালো রেজাল্ট করছে, মানে এতটুকু আশা আমি করি নাই। ও যা করেছে যথেষ্ট করেছে, পরিশ্রম করেছে অনেক। ওকে পড়াশোনার জন্য কোনো সময় বলতে হয় নাই, ও নিজের ইচ্ছা থেকেই পড়াশোনা করছে। তবু আমরা বলছি যে ভালোভাবে পড়াশোনা করো, এবার তোমাকে রাজ্যের মধ্যে থাকতেই হবে। গতবার মাধ্যমিকে 460 পেয়েছিল, আর অল্পের জন্য পজিশনে পৌঁছাতে পারে নাই। তবে এবার আমরা একটু, হ্যাঁ, 660 পেয়েছিল।
660। 60 পেয়েছিল।
তাই আমরা বলছি যে এবার তোমাকে থাকতেই হবে, সেই আশা আমাদের পূরণ করছে। ভবিষ্যতে ও যেন আরো বড় কিছু করতে পারে, ওর সাফল্য করতে পারে, ওর যা টার্গেট সেটা যেন ও পূর্ণ করতে পারে, এটাই আমি আশা করি।
এটুকু আমাদের চাওয়া। ভালো, ভীষণ ভালো, ভীষণ খুশি আমি মেয়ের এই সাফল্য। আমি মানে জানতাম, মানে একটু হলেও জানতাম পারবে। মেয়ে আমার প্রচন্ড মানে খাটনি করছে পড়াশোনা।
কতক্ষণ পড়াশোনা করতো?
ওর কোনো বাঁধা ধরা টাইম ছিল না, ও যখন ইচ্ছে তখন বই নিয়ে বসতো, পড়তো, উঠতো, একটু গল্পের বই পড়তো, উপন্যাস, আবার বই পড়তো, এই তো।
আমি খুব
একটু আপনি কিছু খাওয়াই দেন ওকে।
মিষ্টি আনছেন কি?
এই মধু, এদিকে আসো।
তুমি।